আমাদের পাশে পেয়েছি আমাদের খুব কাছের মানুষ এবং কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী শ্রী তরুণ জ্যোতি মহাশয়কে। দাদা, এই যে এখানে তারা এবারে যে পরিবেশে তাদের যে সম্মান দেওয়া হচ্ছে, এই পুজো উদ্যোক্তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এই পুজোটা একটা স্পেশালিটি আছে। কি স্পেশালিটি? হঠাৎ করে একদিন এনাদের মানে তিরিশ বছর ধরে এই এলাকাটা গঠন হয়েছে, চিনারপার্ক এরিয়া ডেভেলপ হয়েছে আস্তে আস্তে, রাস্তার ওই পারে পুজো হয়ে আসতো। তো এই পারটা দেখলে পুজো বা কোনো উৎসব বলে কিছু মনে হতো না। এনারা প্রথমবারের চেষ্টা এবং হঠাৎ করে চেষ্টা, নিজেদের মতো করে নিজেদের মতো করে ছোট্ট একটা পুজো করছেন এনারা। এদের পরিবেশটার জন্য পুজোটা একটা অদ্ভুত সুন্দর হয়ে উঠেছে। সবার একসাথে থাকা, পুজো একসাথে করা, সিনিয়ররা মেনলি পুজোটা দেখাশোনা করছে। আমাদের এখানকার যে পুজো যিনি প্রেসিডেন্ট তিনি নিজেই পুজোটা করছেন। আবার একটা সুন্দর পরিবেশ হয়ে উঠছে। গতকাল এটার উদ্বোধন ছিল, আপনার মায়ের মূর্তিও দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বড় আড়ম্বর হয়তো এখানে নেই, বড় থিম নেই, বড় একটা কোনো মানে কিছু বড় বড় স্টাররা হয়তো এখানে আসেননি, কিন্তু এখানে যেটা আছে আন্তরিকতা আছে, ভালোবাসা আছে, এবং এনাদের মানে ভালোবাসা এনাদের জন্য পুজোর চেষ্টা। আগামী দিনে পুজোটা হয়তো আরও বড় হবে, কিন্তু এই আন্তরিকতা আশা করি থেকে যাবে।
আমার দর্শক রয়েছে আজ মহাষষ্ঠীর শুভক্ষণে কি বলবেন?
না, আমার বাংলার সকল দর্শককে শুভ শারদীয়ার শুভেচ্ছা, আর আমার বাংলাকেও ধন্যবাদ। অন্তত তারা দুর্গাপুজোগুলোকে পুরস্কার দিচ্ছেন, শুধুমাত্র থিম পুজোগুলোকে নয়। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আমার আমার বাংলার যারা দর্শক রয়েছেন তাদেরকে আবারও বলবো, আমাদের আমার বাংলার যিনি পৃষ্ঠপোষকতায় রয়েছেন এবং কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী মাননীয় শ্রী তরুণজ্যোতি মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ। আমরা কথা বলবো যারা পুজো উদ্যোক্তারা রয়েছেন, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে এমন একটি সুসজ্জিত প্রতিমা বা সুসজ্জিত একটা পুজো মণ্ডপ তারা পুজো দর্শনার্থীর সামনে তুলে দিয়েছেন, তাদের কাছে আমরা আজকে তাদের কি প্রতিক্রিয়া জানার চেষ্টা করব।
আমরা সবাই মিলে এতে তিরিশ বছর ধরে পুজো হয় না, এখানকার আবল বৃদ্ধ বনিতা তারা অঞ্জলি দিতে পারে না, পুজো আনন্দ করতে পারে না, তার জন্য আমরা সবাই মিলে মনস্থির করেছি যে আমরা পুজো করব এবং
আমার বাংলার পক্ষ থেকে এবার আমাদের আমার বাংলার সাথে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী মাননীয় তরুণজ্যোতি তেওয়ারি সাহেব, এবং তিনি আমাদের সাথে এসে আপনাদের যে সেরা সেরা সম্মানটি তুলে দিচ্ছেন, এই যে মনের অনুভূতিটা কেমন লাগছে?
তার জন্য তো আমরা খুবই আনন্দিত। এই জন্য মানে তরুণজ্যোতিবাবু তেওয়ারিজিকে এবং আমার বাংলার কে এ করা।
মাননীয় শ্রী তরুণজ্যোতি মহাশয়ের তিনারই কিন্তু আজকে বিচার বিশ্লেষণে অর্থাৎ চুলছেড়া বিশ্লেষণে আপনাদেরকে যে এই পরিবেশের উপরে যে সেরা সেরা সম্মান দিচ্ছেন, এই যে অনুভূতিটা, এই মুহূর্তে আপনার কি অনুভূতি এবং কি বলতে চাইছেন আমার বাংলাদেশে?
আমার আমার তো খুবই ভালো লাগছে এবং আমার ছোট্ট পুজোর মধ্যে উনি এসে যে উপস্থিত হয়েছেন তার জন্য পুজোর কমিটি থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
অনেক অনেক ধন্যবাদ। আমরা কিন্তু পৌঁছে যাব সেই সমস্ত পুজো মণ্ডপে যে পুজোয় যাদের প্রত্যেকটি পুজোতে শুধু থিমেই তারা সবার সামনে তুলে ধরবেন আর সেই পুজোতেই আমরা সেরা সেরা সম্মান দেবো এমনটি নয়। আমাদের যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী মাননীয় শ্রী তরুণ জ্যোতি তেওয়ারী, এবং তিনার যা আমাদেরকে তিনি যেভাবে আমাদের বার্তা দিয়েছেন, যে সমস্ত পুজো অর্থাৎ গ্রামের প্রত্যন্ত অঞ্চলেও আমরা পৌঁছে যাব এবং সেই সমস্ত পুজোয় যে সমস্ত পুজোয় রয়েছে প্রাণ, প্রাণের পুজো, মানুষের আবেগের পুজো দুর্গা উৎসব, এবং এই দুর্গা উৎসবকে কেন্দ্র করে আমরা পৌঁছে যাব আপনাদের কাছে। চোখ রাখুন এবং আমার বাংলার সাথে থাকুন। ক্যামেরায় সত্যজিৎ দাসের সাথে দেবু দেবনাথের রিপোর্ট, Amar Bangla news.
খুবই ভালো লাগছে।
কি বলবেন?
আমার বাংলাকে ধন্যবাদ। এই যে আমাদের সেরা সমান পাওয়া, এটা আমরা নতুন।
আমার বাংলাকে ধন্যবাদ। আর
আমার বাংলা দ্বারে তরুণ জ্যোতি তেওয়ারিকে ধন্যবাদ, উনি আমাদের সঙ্গে এসছেন, সহযোগিতা করছেন, এই কত রকম উনি আর সাহায্য করেছেন, তার জন্য ওনাকে।
অনেক অনেক ধন্যবাদ।